From a cask filled with wine, 108.75 liters are first drawn and replaced with water. From this mixture, 87 liters are drawn and replaced with water. The ratio of wine to water in the cask is now 3:2. How many liters of wine did the cask initially hold? ওয়াইন ভর্তি একটি পিপা থেকে প্রথমে 108.75 লিটার বের করে জল দিয়ে প্রতিস্থাপন করা হয়। এই মিশ্রণ থেকে 87 লিটার বের করে জল দিয়ে প্রতিস্থাপন করা হয়। পিপাতে ওয়াইনের সাথে জলের অনুপাত এখন হচ্ছে 3:2। পিপাটিতে প্রথমে কত লিটার ওয়াইন ছিল এটা বের করতে বলেছে। তো এটা একটা মিক্সার রিপ্লেসমেন্টের অঙ্ক, আমরা দেখেই বুঝতে পারছি। তো এখানে আগের যে মিক্সার রিপ্লেসমেন্ট আমরা করেছি সেটা হচ্ছে সেম রিপ্লেসমেন্ট ছিল, আর এটা এখানে হচ্ছে ডিফারেন্ট রিপ্লেসমেন্ট। তো ডিফারেন্ট রিপ্লেসমেন্টের ক্ষেত্রে আমরা কীভাবে কাজটা করবো চলো দেখা যাক। ডিফারেন্ট রিপ্লেসমেন্টের ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে সূত্রটা অ্যাপ্লিকেবল হবে, ভি মানে হচ্ছে লাস্ট যেটা, মানে শেষে যে কোয়ান্টিটিটা থাকবে বা ভি লাস্ট কোয়ান্টিটি, ঠিক আছে, যেটা হচ্ছে ভিএন দ্বারা প্রকাশ করছি, মানে শেষে যে কোয়ান্টিটিটা থাকবে সেটা হচ্ছে ভি, আর ইনিশিয়াল কোয়ান্টিটি হচ্ছে V1। তো equal VN equal to VI one minus A, A মানে হচ্ছে প্রথমে যতটা তোলা হয়েছে by VI minus one minus B by একইভাবে ভিআই। এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে যেটা তোলা হয়েছে সেটা হচ্ছে বি। তাহলে এখানে প্রথমে তোলা হয়েছে 108.5 লিটার, আর দ্বিতীয়বারে তোলা হয়েছে হচ্ছে 87 লিটার। কিন্তু আমাদের ইনিশিয়াল কোয়ান্টিটি কতটা সেটা এই সরি বলে দেয়নি, আর লাস্টে কতটা কোয়ান্টিটি রয়েছে সেটাও আমাদের বলে দেয়নি, ঠিক আছে। তা কিন্তু একটা জিনিস বলে দিয়েছে, লাস্টে হচ্ছে ওয়াইন আর ওয়াটারের রেশিও। তাহলে ওয়াইনের আর ওয়াটারের রেশিও কত বলেছে 3:2, এটা ওয়াইন আর এটা ওয়াটার, ঠিক আছে। তো তাহলে এদের টোটাল কোয়ান্টিটি কত হচ্ছে 5 কোয়ান্টিটি। তাহলে ওয়াইন লাস্টে কতটা ওয়াইন রয়েছে 5 ইউনিটের মধ্যে 3 ইউনিট আছে, তাহলে এটাই হচ্ছে আমাদের এন্ড কোয়ান্টিটি, ঠিক আছে। তো ওয়াইনের এন্ড কোয়ান্টিটি, কারণ ওয়াইনের পরিমাণ জানতে হচ্ছে, তাহলে ওয়াইনটাকে নিয়ে আমরা কাজ করব। তাহলে আমাদের V1 মানে ইনিশিয়াল কোয়ান্টিটি তো আমরা জানি না, তাহলে এখানে V1 লিখলাম। তাহলে 1 মাইনাস এর জায়গায় ভ্যালু হবে যতটা প্রথমে তোলা হয়েছে 108.75 লিটার বাই VI মানে ইনিশিয়াল কোয়ান্টিটি। তারপরে দ্বিতীয় ক্ষেত্রে কতটা তোলা হয়েছে 87 লিটার, 1 মাইনাস 87 বাই VI। তাহলে দেখো আমরা যদি ক্যালকুলেট করি এখানে ভিআই ভিআই কেটে যাবে অবশ্যই, আর একটা ভিআই পড়ে থাকবে। এখন এই অঙ্কটাকে আমরা কোনো ক্যালকুলেশন করবো না, জাস্ট অপশান চেকিং করে কাজটা করবো। কীভাবে অপশান চেকিং করবে না, এইখানে এই যে ভ্যালুগুলো যেগুলো রয়েছে এটা ভিআইয়ের ভ্যালু, তাহলে ভিআইয়ের ভ্যালুগুলো এখানে পুট করে দেবো। এখানে আমরা কাটাকুটি করেছি, কাটাকুটি করেছি হচ্ছে বোঝানোর জন্য যে এক দুটো ভিআই রয়েছে, একটা ভিআই কেটে যাবে, এখানে লসাগু করলে একটা ভিআই কেটে বেরিয়ে যাবে এলসিএম করলে আর কি। তো যেহেতু ইন্টু হয়ে যাবে এখানে ভিআই স্কোয়ার হবে, এখানে ওপরে একটা ভিআই কেটে যাবে। তো যাই হোক, আমাদের এখানে অপশান চেকিং করে করবো, কারণ এটা যদি সলভ করে করতে হয় পরীক্ষা হলে আমাদের পুরো টাইমটাই ওয়েস্ট হয়ে যাবে। তাই আমরা এখানে অপশান কি বসাবো, এখানে অপশানের মধ্যে এখানে যে অপশানটা আসবে এটা আমরা আগে চেক করে নেব, বা প্রথমে 522, 348, 470 এগুলো সব চেক করব। এখানে চেক করে দেখবো যে কোনটার ক্ষেত্রে এটা মিলে যাবে, যেটাই মিলে যাবে সেটাই হচ্ছে আমাদের অপশান আসবে। তাহলে এক্ষেত্রে দেখো 435টা মিলে যাবে, 435, 435 যদি কাটি আমরা, এটা হচ্ছে 100 দিয়ে কাটবো, তাহলে এখানে দশমিক তুলে দিলাম প্রথমে, তাহলে এখানে 4 দিয়ে কাটলে হচ্ছে, সরি 25 দিয়ে কাটলে 4, আর এখানে 25 দিয়ে কাটলে হচ্ছে 4, এখানে হচ্ছে 3, আর এখানে হচ্ছে 5, তাহলে 435 435 কেটে গেল, মিলে গেল এখানে কেটে, কারণ 1/4 তৈরি হলো। আর দ্বিতীয় ক্ষেত্রে 87 আছে, 87/435, তাহলে এখানেও যদি আমরা কাটাকুটি করি তাহলে দেখো এখানে 5 আসে। অনেকে বলবে তো ভগ্নাংশ রয়েছে, না অ্যাকচুয়ালি ভগ্নাংশ না, এটা হচ্ছে মিলে যাচ্ছে, এটা যেহেতু মিলে যাচ্ছে তাই জন্য আমাদের এখানে এই কোয়ান্টিটির ক্ষেত্রে আসবে কি এইটা, মানে 435 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। তাহলে ইনিশিয়াল কোয়ান্টিটি কত ছিল ওয়াইনের, 435 লিটার, তাহলে initial quantity of wine, initial quantity of wine হচ্ছে 435 লিটার। এটা কিন্তু মাথায় রাখবে, এটা ডিফারেন্ট কোয়ান্টিটির ক্ষেত্রে রিপ্লেসমেন্টের ক্ষেত্রে সূত্র, আর সেম কোয়ান্টিটি রিপ্লেসমেন্টের সূত্র আমরা করেছি, সেটাকে দেখো এন্ড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অথবা ডেসক্রিপশনে আমাদের দেখতে পাবে।